নমস্কার, আমি সুপ্রিয়া। যেমন প্রতিদিন আপনাদেরকে আপডেটস আমি জানাই, তেমনটা আজকেও আপডেটস থাকবে। অর্থাৎ আজ যে আপডেটস থাকবে, আমরা দেখেছি শুরুর দিক থেকে যদি আমরা একটু ভালোভাবে চোখ বোলাই, তাহলে 4ঠা নভেম্বর থেকে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে, অর্থাৎ এনুমারেশন ফর্ম বিলি শুরু হয়েছে। তারপর আমরা দেখেছিলাম, তার আগে থেকে আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেস বিরোধিতা করে এসেছে, অপরদিকে বিরোধী দল বিজেপি তারা বারংবার বলেছেন না, এই এসআইআর প্রক্রিয়া হওয়াটা অত্যন্ত জরুরি পশ্চিমবাংলার বুকে, কারণ 26-এ বিধানসভা নির্বাচন রয়েছে। এতদূর পর্যন্ত সব ঠিকঠাক, কিন্তু তারপরে দেখা গেল এই এসআইআর প্রক্রিয়ার ফলে বিজেপির যে তকমাটা, অর্থাৎ কোথাও কি স্বপ্নভঙ্গ হয়েছে বিজেপির? কারণ যেখানে বলেছিল আপকি পার দোসো বার, এমনটা হুঙ্কারের সুরে যেখানে বলা হয়েছিল 2021-এর আগে, সেখানে দাঁড়িয়ে আজ দেখা যাচ্ছে যে এই যে বিজেপির যে তকমাটা, অর্থাৎ এসআইআর নিয়ে যে বারংবার তারা বলেছেন, কিন্তু এখন দেখা যাচ্ছে বাংলাদেশ নিয়ে প্রতিবাদ মিছিলে নেমেছে বিজেপি সরকার। বিজেপি বারংবার, তো কোথাও দাঁড়িয়ে কি বিজেপি হিন্দুত্ববাদীদের পাথেয় করে এসআইআর প্রক্রিয়া যে এজেন্ডাটা বিজেপির তরফ থেকে বারংবার বলা হয়েছিল তা কি মুছতে চাইছেন, অর্থাৎ শাক দিয়ে মাছ ঢাকতে চাইছেন? অপরদিকে তৃণমূল কংগ্রেস বারংবার বলেছেন মতুয়াদের পাশে তারা রয়েছেন এবং থাকবেন, মুখ্যমন্ত্রী কণ্ঠে শোনা গিয়েছে। সেখানে দাঁড়িয়ে মমতা বালা ঠাকুর আমরণ অনশন করেছিলেন, তারপরে দাঁড়িয়ে কি একটা মতুয়াদের নাম ধরে রাখতে পেরেছেন? বাদের তালিকায় তো তাদের নামও গিয়েছে। এবার আপনাদের যথেষ্ট বুদ্ধি রয়েছে, বুঝবেন আপনারা, কমেন্ট করবেন আমাকে যে আপনাদের মতামতটা ঠিক কী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।